হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি রুই মাছ সবজি দিয়ে রান্না করব। মাছগুলো আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন হলুদ লবণ মাখাবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নিব। মাছ ভাজা উঠিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের পাতা দিয়ে দিব, ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন আদা রসুন দিয়ে ভেজে নিব। আদা রসুন এখন মশলা দিয়ে দিব। আদা রসুন ভাজা হয়ে গেছে, হলুদ মরিচ ধনিয়া লবণ একসাথে দিয়ে দিব। পানি দিয়ে কষিয়ে নিব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। আলুগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন আলু কষিয়ে নিব। ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সিম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আলু কষিয়ে নিয়েছি, এখন সিম দিয়ে দিব। সিম দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। সিম কষা হয়ে গেছে, এখন ফুলকপি দিয়ে কষিয়ে নিব। তরকারি কষা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব, গরম পানি। তরকারিতে বলক এসে পড়েছে, এখন মাছগুলো ঢেলে দিব। এখন ঢেকে দিব। ঢাকনা উঠে দেখি কি অবস্থা। জিরার গুঁড়ি দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব। এখন ঢেকে দিব। ঢাকনা উঠে দেখি তরকারি হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামাই নিব। ঢেকে দিব। সবজি দিয়ে রুই মাছ রান্না হয়ে গেল। রান্নাটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার ফেসবুক পেজ ফলো করো। খোদা হাফেজ, বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।